যদিও ক্রিকেট খেলাতে আগ্রহ আমার একটু কম। কেন কম? আমরা গ্রামের মানুষ তো আর একটু ব্যাকডেটেড, মানে পুরাতন আর কি। আমরা ফুটবল খেলা বেশি পছন্দ করি। তো যাই হোক, তারপরও আজকে এই খেলা দেখে আয়োজকদের এবং খেলোয়াড়দের নৈপুণ্য এবং সকল দর্শকদের যে একটা উৎসাহ ছিল।
তবে সবচেয়ে মজা লাগলো আমি এখানে এসে আয়োজকদের আয়োজন, খেলোয়াড়দের নৈপুণ্য এবং দর্শকদের উৎসাহ তিনটাই আমাকে মুগ্ধ করছে। এবং আমার কাছে খুবই ভালো লাগছে যে আমি আমার কাছে এখানে এসে মনে হচ্ছে আমি আগের খেলাগুলো কেন দেখিনি, আগের খেলা দেখলে আমি আমি অনেক মিস করছি, এখানে সিজন ফোরে এসে আমাকে দেখতে হচ্ছে। হ্যাঁ, আমি এই তিন।
তালে তালে জয়ের মঞ্চে আমরা, বলটা যাবে সীমানা ছাড়িয়ে, মাঠে জমবে খেলা। ছক্কা মারো, বলটা ছুটুক, বিজয়ের রঙে রাঙিয়ে, খেলার মাঠে জিততে এসেছি আমরা সবাই মিলে।
এটা F C L Season four, বলে বলে হবে ফোর, খেলার মাঠে জমবে শোর, ছক্কা চারুবে গোল। মাঠে নেমেছি আমরা, দল বেঁধে শটটা মারছি, ছক্কা পেছনে নেই কেউ দেখবে, শটটা হবে যাবে চার, সবাই করবে চিৎকার, জয়ের পথে আমরা থাকবো সেরা পার, পাস বিনা হোক বা পেসার, শট দিচ্ছে সেরা ব্যাটার, একসাথে লড়বো আমরা, চারিদিকে জয় তুমুল হুঙ্কার।
আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন সাব্বির হামজা চৌধুরী, বিশিষ্ট সমাজসেবক ও আইনজীবী, সুপ্রিম কোর্ট ঢাকা।
বিতরণী অনুষ্ঠান শুরু করার আগে আমি অতিথিদেরকে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করব। প্রথমেই আমাদের মাঝে বক্তব্য রাখবেন আশরাফ চাচা, যিনি প্রতি বছর আমাদের মাঝে থাকেন, আমাদের সুষ্ঠুভাবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান থাকেন। যদিও বোরহান ভাই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এবারই প্রথম, কিন্তু আশরাফ চাচা আমাদের মাঝে প্রতি বছরই থাকেন। তো আশরাফ চাচা, আপনি যদি কিছু বলতেন সবার উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গ্রামবাসী, এখানে উপস্থিত আমার চেয়ারম্যান বুরহান ভাই, আরও পাশে আমাদের গ্রামে যারা উপস্থিত আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এখানে মনে করেন আজকে যে আমি এই খেলাটা দেখলাম, আমি কিন্তু সম্পূর্ণ খেলাটা দেখতে পারিনি, এখানে এসে অল্প একটু খেলা দেখলাম যে আপনার কৈবর্ত ওই খণ্ডনা কোনটা, কৈবর্ত খণ্ড না, কৈবর্ত গ্রাম, কৈবর্ত গ্রাম এদের যে খেলাটা আমি দেখলাম আমাকে অতি খুব সুন্দর লেগেছে। আমি আশা করব তারা ভবিষ্যতে আরও ভালো খেলবে এবং এরা মনে করেন এরা এখান থেকে খেলতে খেলতে যেন এরা আরও অনেক বড় হতে পারে এবং তারা যেন জাতীয় দলে মানে আপনার খেলার জন্য এরা যেন সুযোগ পায়। আমি এই দোয়াই করবো এদের জন্য, আর কিছু করতে পারবো না। হ্যাঁ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আশরাফ চাচাকে। এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট সমাজসেবক ও আইনজীবী সাব্বির হামজা চৌধুরী ভাই, যিনি ঢাকা থেকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য এসেছেন। অসংখ্য ধন্যবাদ। তো আপনি আমাদের খেলোয়াড় খেলোয়াড়দের উদ্দেশ্যে এবং গ্রামবাসীর উদ্দেশ্যে কিছু বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। আচ্ছা, এই ফুটকল হচ্ছে আমার নানি বাসা, ঠিক আছে, আর পোরশা হচ্ছে আমার নিজের বাসা আর কি, বাবার বাসা। আমি ঢাকা থেকে আজকে এসেছি, আমি সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি। আমার কাছে এখানে এসে খুবই ভালো লাগলো। সুপ্রিম কোর্টও আমাদের এখানে হচ্ছে আপনার খেলা হয়, সুপ্রিম কোর্ট প্রিমিয়ার লিগ, এবং সেটার সাথেও আমি জড়িত আছি। তবে সবচেয়ে মজা লাগলো আমি এখানে এসে আয়োজকদের আয়োজন, খেলোয়াড়দের নৈপুণ্য এবং দর্শকদের উৎসাহ তিনটাই আমাকে মুগ্ধ করছে। এবং আমার কাছে খুবই ভালো লাগছে যে আমি, আমার কাছে এখানে এসে মনে হচ্ছে আমি আগের খেলাগুলো কেন দেখিনি, আগের খেলা দেখলে আমি আমি অনেক মিস করছি। এখানে সিজন ফোরে এসে আমাকে দেখতে হচ্ছে। হ্যাঁ, আমি এই তিনটা খেলা মিস করছি এবং ভবিষ্যতে আরও মানে বড় পরিসরে যেন হয় আমি আশা করব। আর আমি চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ দিচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য, এবং সবাইকে আবারও ধন্যবাদ দিচ্ছি, বিশেষ করে আয়োজকদেরকে। এবং এইটা বিশেষ করে হচ্ছে লাইভ প্রোগ্রাম, মানে এত আধুনিক, এই গ্রামে এসে এত কিছু, আমাদের সুপ্রিম কোর্টেও প্রিমিয়ার লিগ হয়েছে বাট লাইভ হয়নি, বা এত উৎসাহ নাই এবং এত লাইটিং নাই, ঠিক আছে। আমার কাছে খুবই ভালো লাগছে এবং গ্রামবাসীকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের মাঝে বক্তব্য রাখার জন্য। এবার আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি মাননীয় বোরহান ভাই, শিরন্টি ইউনিয়নের চেয়ারম্যান, যিনি প্রতি বছর আমাদেরকে সহযোগিতা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত কোনোবারই আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না। তো এইবার আমরা সৌভাগ্যবান যে তাকে আমরা পুরস্কার বিতরণীতে পেয়েছি। তো বোরহান ভাই, আপনি খেলোয়াড়দের এবং গ্রামবাসীদের উদ্দেশ্যে কিছু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফুটকইল ক্রিকেট লীগ সিজন ফোর ফুটকইল ক্রীড়া সংঘের উদ্যোগে আয়োজিত এই শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের যে আয়োজন করেছে, এখানে দুই পক্ষের আজকে খেলোয়াড় বৃন্দ আছে। আর বিশেষ করে আমার যারা আয়োজক তারা সবাই আমার স্নেহের, কেউ ভাই কেউ হয়তো সম্পর্কে ভাসতে হবে। আর গ্রামবাসী সকলকেই আমি এবং মঞ্চে উপস্থিত যে সকল বিশেষ অতিথি আছেন, বিশেষ করে আজকের প্রধান আকর্ষণ আমাদের সুপ্রিম কোর্টের আইনজীবী, উনাকে আমি আগেও মানে আমি একটু ওনার আগ্রহেই আজকে তাড়াতাড়ি আসতেছি, তো এসে দেখি উনি আমার পূর্বে পরিচিত। আর দূর থেকে আমি ভাবছিলাম যে আজকে একটা নতুন আইনজীবীকে আমি দেখব। তো যাক, এই বিশেষ সকল মঞ্চের সকল বিশেষ অতিথি এবং দর্শক যারা আছেন সকলকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম।
আমি ছোট্ট একটা কথা বলবো যে আমরা যখন ছোট ছিলাম, প্রাইমারি স্কুলে বা হাই স্কুলে পড়ি, এরকম সময় আমরা একটা ছোট্ট চটি বইয়ে পড়ছিলাম যে সাপাহার উপজেলার আদর্শ গ্রাম হচ্ছে ফুটকইল। এটা হয়তো বা আপনারা অনেকেই জানেন না, আপনাদের গ্রামের কথা বলছি কিন্তু আমি, যে ফুটকইল গ্রামটা সাপাহার উপজেলার আদর্শ গ্রাম। মাঝে এই নামটি আমাদের মাঝ থেকে হয়তো হারে গেছিল, সে আদর্শটা ফিরে আনছেন আবার আপনারাই। এই ছোট ছোট ছেলেরা যে উদ্যোগ নিয়ে এরকম একটা আয়োজন করছে, আর আমি অভিভূত এখানে যে আজকে এখানে দেখছি আমি নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সকল মানুষের যে একটা আনন্দ উৎফুল্লতা, এটা দেখি আমি সত্যি বেশি আনন্দিত। এর পূর্বের আমার আমি সৌভাগ্যবান মনে করছি যে আমি চারটা সিজনে এখানে উপস্থিত হওয়ার সৌভাগ্য আমার হয়েছে। তবে প্রথম তিনটাতে আমি উদ্বোধন করে দিয়ে চলে গেছি, হয়তো ব্যস্ততার তাড়নায় আমি চলে গেছি, কিন্তু আজকে আমি এই পুরস্কার বিতরণী এবং ফাইনাল খেলা দেখার আমার সৌভাগ্য হয়েছে। যদিও ক্রিকেট খেলাতে আগ্রহ আমার একটু কম। কেন কম? আমরা গ্রামের মানুষ তো আর একটু ব্যাকডেটেড, মানে পুরাতন আর কি, আমরা ফুটবল খেলা বেশি পছন্দ করি। তো যাই হোক, তারপরও আজকে এই খেলা দেখে আয়োজকদের এবং খেলোয়াড়দের নৈপুণ্য এবং সকল দর্শকদের যে একটা উৎসাহ ছিল, একটা সুন্দর পরিবেশ ছিল, এটা দেখে সত্যি আমি সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি। ফুটবল সত্যি আজকের এই খেলা ঢাকার একজন আইনজীবী এখানে প্রকাশ করছেন, আমাকে কানে কানে বলছেন যে আমি আমার জানা মতে এই বর্ডার এলাকার লোকজন মাদকে আসক্ত বেশি, কিন্তু এখানকার পরিবেশ দেখে মনে হচ্ছে এখানকার একটি লোকও মাদকে আসক্ত নয়। তো আমি বলবো যে আসলে সত্যি যদি আমরা একটু ভালো করে খেয়াল করি, আমাদের এলাকায় অনেক যুবক ভাইয়েরা মাদকে আসক্ত হয়ে গেছে। যদি আমরা খেলাধুলায় সব সময় সম্পৃক্ত থাকি, দেখেন এখানে খেললো কিন্তু কয়েকজন খেলোয়াড়, আর আমরা উপভোগ করলাম হাজার প্রায় মানুষ। তাহলে এটা একটা বিনোদন, আর এই বিনোদনটা এমন একটা বিনোদন, একটা সুস্থ বিনোদন। যারা খেলোয়াড় তারা শুধু খেলছে, বিনোদন দিচ্ছে তা নয়, তারা নিজেদের শরীর মনকেও সুস্থতার পরিপূর্ণতা পাচ্ছে আর কি। তা আসলে আমরা সবাই সম্পৃক্ত থাকবো। আর ফুটবলবাসীকে আমি আহ্বান জানাবো, এই যে এই আয়োজনটা, এখানে যে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আপনাদের আদর্শ গ্রামের যে ঐতিহ্য ফিরে আনছেন আপনারা, তো এটা আসলে জায়গাটা ছোট্ট, মঞ্চটা হয়তো ছোট্ট মনে হচ্ছে, হয়তো সাময়িক একটা অল্প সময়ের জন্য আনন্দ পালেন, কিন্তু না, এটা আপনাদের এই আমাদের এই সমাজটা সুন্দর সমাজ গঠনে একটা বড় ভূমিকা রাখবে বলে আমি আশা করছি আর কি। আসলে দেখেন, একটা মানুষের ছোট্ট একটা কাজে কখনো সমাজে ভালো কিছু আশা করা যায় না, কিন্তু অনেক মানুষের ছোট্ট ছোট্ট কাজে একটা সুন্দর সমাজ আশা করতে পারি আমরা। তা আমরা সবাই প্রত্যাশা করব আপনাদের মতো এরকম স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে আমরা একটা সুন্দর সমাজে সবাই সহযোগী মনোভাব নিয়ে বসবাস করতে চাই। আর দুপক্ষের যে খেলা, হার জিত হয়তো এক পক্ষ মনে করছে আজকে আমি হেরে গেলাম, কিভাবে বাড়িতে যাব, কিভাবে গল্পটা বাড়িতে শোনাবো, বন্ধু বান্ধবদের জানাবো না।
আমাদের দলের যারা আমরা খেলোয়াড় রয়েছি সবার এই এ খেলার প্রতি আগ্রহ এবং তার প্রতি উদ্দীপনা সবচেয়ে বেশি এবং আমাদের খেলোয়াড়দের কমিউনিকেশন সবচেয়ে ভালো ছিল। এই জন্য আমি নিজেকে বেশি আনন্দিত মনে করছি এবং আমি চাইবো এরকম করে এভাবে ফুটবল আবার তাদের পরের সিজন চালিয়ে যাক এবং আরও সামনে অগ্রসর হোক। আসসালামু আলাইকুম।
তাদেরকে অল্প কয়েক রানের ভিতরে আটকে দিয়ে আমরা খুব সুন্দরভাবে ফাইনালে জয়লাভ করি। আমাদের যে উইকেট ছিল, আমরা মাত্র এক উইকেটের বিনিময়ে আমরা ম্যাচটা জয়লাভ করে জয়লাভ করি। আমাদের মাত্র একটি উইকেট পড়েছিল। ছয় ওভারে আমরা খেলাটা শেষ করে দিই সুন্দরভাবে। তাদের যে ফুটবলের যে আয়োজন, এই আয়োজনটা একটা সত্যি মনোমুগ্ধকর একটা আয়োজন। এখানে আমরা দেখতে পেলাম তারা কি সুন্দরভাবে কত কঠিন পরিশ্রমের কঠিন কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা টুর্নামেন্টটা আয়োজন করেছে। অনেক দর্শক এসেছে এখানে। এই জিনিসটা বেশি ভালো লাগে আমাদের, যেখানে খেলতে এলে ক্রিকেট খেলাতে আমাদের এলাকায় তেমন খুব একটা দর্শক হয় না, কিন্তু এখানে এত গভীর রাতেও শীতের মাধ্যমে, অতিরিক্ত ঠান্ডার মাধ্যমে আমরা দেখলাম যে কত দর্শক এসেছে। তার কারণে সর্বোপরি খুব ভালো এবং ফুটবল কর্তৃপক্ষকে আমরা অসংখ্য ধন্যবাদ দিতে চাই।
আমাদের এফসিএল এর অর্গানাইজেশন নিয়ে আপনার এই ম্যাচটি কেমন লেগেছে, এই ফাইনাল ম্যাচ নিয়ে কিছু বলবেন?
ভাইয়া, আসলে আপনাদের এই অর্গানাইজ আমাদের খুব সুন্দর একটা ভালো লেগেছে যে আমরা এই হয়ে খেলতে পেরেছি। এবার আমরা অনেকবার, আমরা এই নিয়ে আমরা চারবার টুর্নামেন্ট নিয়েছি এখানে। তো চারবারের মধ্যে আমরা তিনবারই অসফল হয়েছি। এবার আলহামদুলিল্লাহ আমাদের টিমের কন্ডিশন এবং আমাদের টিমে সব খেলোয়াড়গুলো অনেক হার্ড ওয়ার্ক করছে এবং আমাদের টিমে সবগুলো ভালো খেলছে। এই নিয়ে এবার আমরা সাফল্য পেয়েছি, এবার চ্যাম্পিয়ন হলাম আমরা।
দর্শক, আপনারা দেখছেন এফসিএল সিজন ফোর এর আমাদের ফাইনাল ম্যাচ। তো আমাদের এফসিএল সিজন ফোর এর উইনার হয়েছেন কৈবর্তগ্রাম আইডিয়াল ক্লাব। সো এরা প্রায় প্রত্যেক বছরই আমাদের এই টুর্নামেন্টটি খেলে থাকেন, কিন্তু আজকে আমাদের এফসিএল সিজন ফোর এর তারা চ্যাম্পিয়ন হয়েছে। সো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সাপোর্ট করার জন্য। সো ধন্যবাদ আপনাদের সকলকে, এবং আপনারা আমাদেরকে যে যেভাবে সহযোগিতা করেছেন আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ।